জয় হিন্দ প্রিয় কমান্ডোস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা অনেকেই কল এবং মেসেজের মাধ্যমে আমাকে জানাচ্ছ যে দাদা আমাদের শিলিগুড়ির আর্মি পোর্টারের র্যালিটা কবে হবে এবং আমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন গ্রাউন্ডে হবে, এনিথিং তোমাদেরকে কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি জানাতে চলেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু তোমরা দেখবে এবং সম্পূর্ণ দেখার পরে গিয়ে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যে দাদা আমার এই ডাউটটা আছে, ওকে। তার আগে তোমরা কেউ গিয়ে স্কিপ করে ভিডিওটা দেখে তোমরা কিন্তু মেসেজ করো না বন্ধু, এটা খুবই খারাপ লাগে। কারণ আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই বলে দিই যে 1%ও তোমাদের কিন্তু ডাউট থাকবে না, আমি সেই হিসাবেই তোমাদেরকে ভিডিওগুলো বানাই। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, এটাই অনুরোধ রইল। নাহলে কিন্তু তোমরা কি করবে, স্কিপ করে ভিডিওটা দেখে গিয়ে আমাকে কিন্তু আমার নাম্বারটা নিয়ে তোমরা কি করবে, হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে, গিয়ে তোমরা তোমাদের ডাউট জানাবে। তো আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলে দিই যে তোমাদের 1%ও ডাউট থাকবে না, আমি সেই হিসাবেই ভিডিওটা বানাই, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ডাউট আশা করছি তোমাদের থাকবে না, ঠিক আছে। তারপরে কোনো ডাউট থাকলে তোমরা তো অবশ্যই জানাতে পারো, আমি তো তোমাদেরকে সকলকেই রিপ্লাই দিই, বলো, ওকে। তো তোমরা কিন্তু দেখো, তোমাদের যে শিলিগুড়ি এআরও বলতে পারো বা তোমাদের শিলিগুড়ির যে গ্রাউন্ডে তোমাদের আর্মি পোর্টারের র্যালিটা হবে, সমস্ত কিছু কিন্তু ইনফর্ম আমি করে দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে। কারণ তোমরা সকলেই জানো যে উত্তরাখণ্ডের রিসেন্টলি তোমাদের যে ডেটটা আউট হলো 8 তারিখ এবং 9 তারিখ, এটা কিন্তু উত্তরাখণ্ডের ডেট, আমি বারবার বলেছি। তার সত্ত্বেও তোমরা যারা ভিডিও দেখোনি, স্কিপ করে করে দেখেছো, তোমরা কি করেছো, হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে মেসেজ করেছো দাদা 8 তারিখ আমরা কিভাবে যাব শিলিগুড়ির কোন গ্রাউন্ড। আমি ওখানে ওই ভিডিওতে একবারও বলিনি যে শিলিগুড়ির গ্রাউন্ড, আমি ওখানে বলেইছিলাম তোমাদেরকে যে তোমাদের যে গ্রাউন্ডটা পড়েছে ওটা উত্তরাখণ্ডের পিথোরাগড়ে, এবং পিথোরাগড়ের যে অ্যাড্রেসটাই তোমাদের গ্রাউন্ড পড়েছে সেই অ্যাড্রেসটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো তোমাদের একইভাবে শিলিগুড়ি এয়ারেরও যখন কোনো আপডেট আসবে আমি তোমাদেরকে একইভাবেই কিন্তু জানিয়ে দেবো কোন গ্রাউন্ডে পড়েছে, কোথায় পড়েছে, কারণ আমি নিজেও যাব, ওকে, আমি নিজেও যাব পোর্টারের ক্ষেত্রে। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সঙ্গে দেখা হয়ে যেতে পারে, আমি নিজেও যাবো, তো তোমাদেরকে ভালোভাবে কিন্তু ইনফরমেশান দিয়ে দেবো। আর ডকুমেন্টস এবং মেডিকেল এবং ফিজিক্যাল স্ট্র্যাটাজি, তোমরা কিভাবে প্রথম অ্যাটেম্পটেই তোমরা আর্মি পোর্টারে পেয়ে যেতে পারো, ঠিক আছে, এনিথিং তোমাদেরকে কিন্তু আমি আলোচনা করে রেখেছি। কারণ তোমরা সকলেই জানো আমি এক্সপোর্টার, ওকে, আমি এক্সপোর্টার যেহেতু, তো আমার থেকে ভালোভাবে ডিটেলসভাবে তোমাদেরকে পুরো ইউটিউবে বাংলা চ্যানেলে কেউ বলতে পারবে না, ওকে, পোর্টার সম্বন্ধে। তো তোমরা তোমাদের মাথা থেকে এই ডাউটটা হাঁটিয়ে দাও যে তোমাদের 8 তারিখ এবং 9 তারিখ হবে, ঠিক আছে। তো তোমাদের 8 তারিখ 9 তারিখ কেবলমাত্র উত্তরাখণ্ডে হবে। তো উত্তরাখণ্ডে আমি তোমাদেরকে সাজেস্ট করবো না, আমি বারবার বলেছি উত্তরাখণ্ডে ওখানে গেলে অনেক খরচাও হবে। তাছাড়াও তোমাদের কি করেছে, কোয়ালিফিকেশান করে দিয়েছে 5 পাস, আর হচ্ছে 5 পাস থেকে 5 পাস হলেও চলবে এবং তোমাদের 10 পাস হলেও চলবে। আর তোমাদের যে মাইনাটা রাখা হয়েছে, মাসিক বেতন রাখা হয়েছে 18,000 টাকা। আর তোমরা যখন আমাদের শিলিগুড়ি কিংবা সিকিমে যাবে কিংবা হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এইসবে যাবে, তোমরা কিন্তু দেখবে নোটিফিকেশানগুলো যখন আলোচনা করবো প্রায় 30,000 টাকা কিন্তু মাসিক ইনকাম। তো যেখানে 30,000 টাকা দিচ্ছে সেখানে তোমরা 18,000 টাকার নকরিতে কেন যাবে?
মানছি ফজের, কিন্তু তোমাদেরকে তো কিন্তু টাকাটাও তো তোমাদের প্রয়োজন, ব্যাপারটা বুঝতে হবে। আমি ভাই তোমাদের ভালোর জন্যই বললাম। বাকি এবারে তোমাদের যাদের ইচ্ছা, তোমাদেরকে অলরেডি আগে থেকে ভিডিও বানিয়ে রেখেছি আমি, কোন গ্রাউন্ডে পড়েছে, 8 তারিখ এবং 9 তারিখ হবে, তোমাদের কোন গ্রাউন্ডে পড়েছে, কিভাবে যাবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব আগে থেকে বানিয়ে রেখেছি। একবার গিয়ে তোমরা কিন্তু চ্যানেলটাতে চেক করে নাও, কোনো ডাউট হবে না বন্ধু। আর্মি পোর্টার নিয়ে তোমাদের যে সমস্ত ডাউট না, সমস্ত রকম আমি আগে থেকেই ক্লিয়ার করে রেখেছি, যাতে তোমাদের কোনো রকম অসুবিধে না হয়। তো তোমাদের শিলিগুড়ি আরও যখনই নোটিশ আসবে আমি জানাবো তোমাদেরকে। এখন প্রায় দেখো রাত 1টা বাজে, তোমাদের জন্য আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? কারণ তোমরা অনেকেই কনফিউশনে পড়ে গেছো, 8 তারিখ 9 তারিখ আমাদের শিলিগুড়ি এয়ারোর কোন জায়গায় হবে। অ্যাকচুয়ালি শিলিগুড়ি এয়ারোর কথা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলিই না, তাই তোমরা কিন্তু একটা কথা মাথায় রাখবে যে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে আমি কি বলেছি। না হলে তোমরা কিন্তু উল্টোপাল্টা শুনে ধরো গ্রাউন্ডে চলে গেলে, কিন্তু সেখানে গিয়ে দেখলে ফাঁকা, তো সেখানে কি কোনো লাভের লাভ হবে বন্ধু? সেখানে তোমরা তখন পরে এসে আমাকেই গাল দেবে, ওকে, যে দাদা তুমি এরকম বলেছিলে কিন্তু সেখানে তো কোনো র্যালি ফ্যালি কিছুই হয়নি। কিন্তু তোমরা আগে পুরো ভিডিওটা দেখলে না যে আমি কোথায় কি বলেছি, কোন গ্রাউন্ডে পড়বে, কোন স্টেটে পড়বে। যেমন আমি উত্তরাখণ্ড বলেছি, তোমরা মেসেজ করছো শিলিগুড়ির 8 তারিখ কোন গ্রাউন্ডে হবে। তো এই সমস্ত মেসেজ করো না। আর আপডেট পাওয়ার জন্য তোমরা কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তবেই তো আপডেট পাবে টাইম বাই টাইম পোর্টার নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর্মি পোর্টার ছাড়াও আমি ইনফরমেটিভ অনেক ভিডিও নিয়ে আসি, যেটা তোমাদের এজ পেরিয়ে গেলেও, আর্মির এজ পেরিয়ে গেলেও তোমরা কিন্তু ডিফেন্স লাইনে বর্দি পেতে পারো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।